সামান্য শনি মধ্যে জাতীয় কয়েকজন লোক যাবে আর একটা মোয়াজ জানাজা পড়ায় কবরে ধুয়ে দেবে বড় জানাজা হবে না বড় আলেম জানাজা পড়াবে না যেহেতু সে জাহান যাবে আত্মহত্যাকারী কোথায় যাবে কিন্তু এই যুবক পোলা গুলি ওরা তো বোঝে নাই ওদেরকে বুঝানো হইছে যে তোমরা যদি এই কামটা করো একেবারে বেহস্ত তো যাবাই মরার সাথে সাথে আল্লাহ সামনে গিয়ে হাজির হয়ে যাবে আপনারা ক্রাম খেলা নিশ্চয়ই দেখেছেন অনেকে আর ভাই কইতে লজ্জা কি আমিও তো খেলছি ছোটবেলায় ক্যারাম বোর্ড খেলা এটা কি কোনো গুণ নাকি আমিও খেলছি ক্যারাম বোর্ড খেলাটা কি বোর্ডের উপরে কতগুলি এরকমের গুটি থাকে একটা থাকে লাল ঠিক না এখন বোর্ডের উপরে এই গুটিটা আমি মারতেছি সামনে আর একটা গুটি কিন্তু সামনের গুটিটা আমার মূল টার্গেট না এই গুটিকে ওটাকে হিট করবে সে ধাক্কা খাইয়া মারবে লালটাকে লালটা পড়ে যাবে পকেটে কিন্তু যে লালটা পকেটে পড়লো ওই পেশারা জানলো না যে আসলে মূল ধাক্কাটা মারছিল